وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. إنها ساءت مستقرا ومقاما. وقال النبي عليه الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال الله تبارك وتعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. لا إله إلا الله. জিকির করেন, لا إله إلا الله، لا إله. توحید کی امانت، توحید کی امانت ہے سینوں میں ہمارا، آسان نہیں مٹانا نام و نشاں রা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকর হক আমদ গিজায়ে রুহ রা, জিকর হক আমদ গিজায়ে রুহ রা, মরহম আমদ ই দিলে মজরুহ রা, মরহম আমদ ই দিলে মজরুহ রা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, এ দুনিয়ার মানুষেরা, শুনে রাখো, শুনে রাখো, আমি তোমাদেরকে এই দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি, সাথে সাথে আমি তোমাদের কাছ থেকে পরীক্ষা নেব। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে সৃষ্টি করেছেন মুমিন বান্দা হিসাবে, মুমিন হিসাবে, এবং মুসলমানদের ঘরে, মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন। মুসলমানের ঘরে আমার জন্ম, মুসলমানদের এলাকায় আমার জন্ম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষেরা, শুনে রাখো, শুনে রাখো, তোমরা এই দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আর যখন তোমরা এই দুনিয়ার জিন্দেগি শেষ করে যখন পরকালে আসবে, পরকালে আসার সঙ্গে সঙ্গে আমি রব্বুল আলামিন তোমাদেরকে চিরকালের জান্নাত দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন, এর আগে দুনিয়ার জমিনে পরীক্ষা নেবেন। প্রত্যেকটি বিষয়ে, দুনিয়ার যে কোনো বিষয়ে যদি আমরা উত্তীর্ণ হতে যাই, তাহলে তার জন্য পরীক্ষার ব্যবস্থা আছে না নাই? দুনিয়াতে যদি আমরা কোনো চাকরি নিতে যাই, কোনো কোম্পানি, কোন কোম্পানি, কোন প্রজেক্টের মধ্যে সরকারি কোনো চাকরি যদি আমরা নিতে যাই, ভাইরা আমার, তাহলে ধাপে ধাপে আমাদেরকে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হতে হয়। রব্বুল আলামিন আমাদেরকে এত নাজ নিয়ামত, এত সুন্দর জান্নাত পরকালের জমিনে দিয়ে দিবেন। আল্লাহ কি আমাদের কাছ থেকে কোনো পরীক্ষা নেবেন না? অবশ্যই পরীক্ষা নেবেন। কি নেবেন? পরীক্ষা। পরীক্ষার দরকার আছে না নাই? দুনিয়াতে প্রত্যেকটি কাজে পরীক্ষার দরকার আছে। তা আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জান্নাত এবং জান্নাত দেওয়ার জন্য বান্দার কাছ থেকে পরীক্ষা নেবেন। কি নেবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, হে দুনিয়ার বান্দারা, হে দুনিয়ার মুমিন বান্দারা, শুনে রাখো, শুনে রাখো, তোমরা দুনিয়ার জমিনে বসবাস করবে তো আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেব। এই পরীক্ষার মধ্যে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষাংশ বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুনিয়ার জমিনে আমাদের উপর যদি কোনো মুসিবত চেপে বসে, যদি কোনো বালা মুসিবত, হয়রানি, পেরেশানি যদি আমাদের জীবনে আসে, আমরা হতাশ হয়ে যাই আর মানুষের কাছে হতাশা পেশ করি। আর দুনিয়ার জমিনে এমন অবস্থা, এমন অস্থির হয়ে যায় যেন আমার জীবন জিন্দেগি একটা মাত্র মুসিবতের সামনে ধ্বংস হয়ে যাবে। না, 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 হে মুমিন বান্দারা, শুনে রাখো, শুনে রাখো, এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার রাসূল এবং নবী প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত মানব কুল সৃষ্টি করেছেন, সকলের মধ্যে শ্রেষ্ঠ এবং মানে শানে উন্নত হলেন নবী এবং রাসূলগণ। এই নবী এবং রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করে পরীক্ষা নিয়েছেন। কি নিয়েছেন? হযরতে মুসা আলা নবীনা আলাইহিস ওয়াস সালামকে পরীক্ষা নিয়েছেন। হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানায় আবদ্ধ রেখে পরীক্ষা নিয়েছেন। হযরত হারুন আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা বারবার নিয়েছেন কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, এই পৃথিবীর বুকে যত মানুষের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন, এর মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন আখেরি নবী, তাজদারে মদিনা, দুজাহানের সরদার, আকায়ে নামদার আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন কার থেকে? নবীজির থেকে, আমাদের নবীজির থেকে। বারবার বারবার, ক্রমে ক্রমে ক্রমে, ধাপে ধাপে ধাপে, স্তরে স্তরে স্তরে, বলে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পরীক্ষা নিয়েছেন। তাই দুনিয়ার নিজাম হলো, যার পরীক্ষা যত বেশি, তার সার্টিফিকেট হবে তত বেশি। যার সার্টিফিকেট বেশি হবে, তার মান কম না বেশি? আপনার সার্টিফিকেট তিনটা, আমার পাঁচটা, তাহলে আপনার থেকে আমার দাম কম না বেশি? আমার পাঁচটা, আরেকজনের সার্টিফিকেট 10টা, তাহলে মান কার বেশি হবে? যার সার্টিফিকেট হবে 10টা। ভাইরা আমার, এই পৃথিবীর বুকে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে। আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে পরীক্ষা নিয়েছেন। ভাইরা আমার, বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাদের কাছ থেকে পরীক্ষা নেবেন কি নেবেন? কি নেবেন? কথা বলেন, পরীক্ষা দিবেন। তবে পরীক্ষার মধ্যে আমাদের অস্থির হলে চলবে না। এই জীবনে বড় পেরেশানি, মুসিবত আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ইঙ্গিতে আসতে পারে। তবে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, মুসিবত দেখে পেরেশান হইও না। মুসিবত রাত যত গভীর হয়, মনে রাখবেন সকাল তত কাছে হয়। রাত যত গভীর হয়, রাত যখন আপনার সামনে আসবে, আপনি রাত দেখে যদি হয়রান হয়ে যান, পেরেশান হয়ে যান, তাহলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না। আপনাকে মনে রাখতে হবে, স্মরণ রাখতে হবে, যেই মাত্র রাত্রি আসলো, স্মরণ করবেন, রাত যখন চলে যাবে, আসবে সুদূর প্রসারী দিঘিদায় আলোকময় সূর্য আপনার সামনে উদ্ভাসিত হয়ে যাবে। রাত যত গভীর হয়, সকাল তত নিকটে হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, তোমার উপর মুসিবত আসবে, তবে তোমার মুসিবতের উপর ধৈর্য ধারণ করতে হবে।
মুসিবত যখন চেপে বসবে, আল্লাহ বলেন, ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাকতে বলেন, বান্দা যখন মুসিবত আসবে তখন কার দিকে ফিরে যাবে? কার দিকে? আরে চাকরিটা হইল না, আরে আমার ক্ষেতটা তো এবার নষ্ট হয়ে গেল, ক্ষেতটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি ধ্বংস হয়ে গেছি, এরকম বলবো। হায় হায়, আদরের সন্তান লেখাপড়া করাইলাম তো এখন চাকরি নিবে, বিভিন্ন সরকারি বড় বড় পদের চাকরি নিবে, এই মুহূর্তে সন্তান আমার অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আল্লাহ বলেন, যখন মুসিবত চলে আসলো, মুসিবত আসার সাথে সাথে তুমি আল্লাহ তাআলার দিকে রুজু করো। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবত যখন আসবে আমরা কি পড়ব? জোরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়জন মেয়ে ছিল? চারজন। কয়জন? আওয়াজ দিয়ে বলবেন, চারজন মেয়ে। এক নম্বর মেয়ে হয় হযরত যাইনাব, দ্বিতীয় নম্বর মেয়ে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তৃতীয় নম্বর মেয়ে হলো হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, চতুর্থ নম্বর মেয়ে ছিলেন হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক নম্বর মেয়ে বিবাহ হয় আবুল আস ইবনে রবির সঙ্গে, দুই নম্বর মেয়ের বিবাহ হয় উতবা ইবনে আবু লাহাব, তিন নম্বর মেয়ে বিবাহ হয় উতাইবা ইবনে আবু লাহাব। জোরে বলেন, আবু লাহাব বেঈমান ছিল না মুসলমান? নিশ্চয় আপনারা সকলেই জানেন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্ব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতু হাম্মালাতাল লাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পাহাড়ের মধ্যে উঠে ডাক দিতেছেন, হে মক্কার লোকেরা, জলদি আসো, জলদি আসো, আমার সামনে উপস্থিত হও। আল্লাহর হাবিব যখন পাহাড়ের উপর উঠে দাঁড়াইলেন, দাঁড়ায় সকলকে ডাক দিলেন। নবীজির বংশের যত লোক ছিল, কুরাইশ বংশের সকল লোকগুলি নবীজির সামনে হাজির হলো। সামনে হাজির হওয়ার পরে আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, হে আমার গোত্রের লোকেরা, এই মুহূর্তে যদি আমি তোমাদেরকে সংবাদ দেই যে এই পাহাড়ের পিছন দিক থেকে তোমাদেরকে শত্রুরা বেষ্টন করে ফেলবে, এই পাহাড়ের পিছন দিক থেকে শত্রুরা আছে, শত্রুরা তোমাদেরকে বেষ্টন করে ফেলবে, শত্রুরা একটু পরেই তোমাদেরকে হামলা করবে, এটাকে বিশ্বাস করবে? সবাই সমস্বরে বলল, হে মুহাম্মদ, তুমি কোনোদিন মিথ্যা বলো নাই। এই সংবাদ যদি দাও যে একটু পরেই পাহাড়ের পিছন দিক থেকে শত্রু বাহিনী আমাদেরকে হামলা করবে, তাহলে আমরা বিশ্বাস করে নিব। জোরে বলেন, কি বলেছে? বিশ্বাস করে নিবে। কার কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করে নিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ডাকতে বলেন, হে মক্কার লোকেরা, শুনে রাখো, শুনে রাখো, হে কুরাইশ বংশের লোকেরা, তোমরা যদি আমার কথা বিশ্বাস করে নাও, তাহলে শুনে রাখো, শুনে রাখো, তোমরা যে ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে তাওহীদ ও রিসালাত না মেনে তোমরা যে মূর্তি পূজা করতেছ, পৌত্তলিকতায় নিবেদিত রয়েছ, তোমরা যে পৌত্তলিকতা করতেছ, মূর্তি পূজা করতেছ, এই মূর্তি পূজার জন্য তোমাদের মৃত্যুর পরে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত হাজার হাজার ফেরেশতা তোমাদেরকে সাইজ করার জন্য বসে আছে। তোমাদের উপর হামলা করার জন্য, তোমাদেরকে জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে প্রস্তুত রেখেছেন। জাহান্নামের মধ্যে হাজার হাজার ফেরেশতা তোমাদেরকে পিটানোর জন্য, মাইর দেওয়ার জন্য, তোমাদেরকে নির্যাতন করার জন্য, তোমাদের উপর হামলা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হাজার হাজার ফেরেশতা প্রস্তুত। আল্লাহ কোরআনে ডাকতে বলেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। আমরা বলি কি? হাতুড় দিয়ে বাড়ি দেন, বলি না? আল্লাহ ডাকতে বলেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। আল্লাহ ডাকতে বলেন, জাহান্নামের মধ্যে লোহার হাতুড়ি রয়েছে।
ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদেরকে ডাক দিলেন। এখন বলতেছে যে তোমরা তাওহীদ ও রিসালাত মেনে নাও, যদি না মেনে নাও তাহলে তোমাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে আবু লাহাব বলতেছে ডাক দেয়া, এই ভাতিজা, তুমি কি আমাদেরকে এই কথা, এই সংবাদ দেওয়ার জন্য ডাক দিলে? তুমি কি আমাদেরকে এই সংবাদ দেওয়ার জন্য ডাক দিলে? তাব্বান লাকা আলিহাযা জামাআতানা। হে আবু লাহাব, তুমি কি এই কথা, এই সংবাদ দেওয়ার জন্য আমাদেরকে একত্রিত করলে? তাহলে হে মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ তাআলা এই আবু লাহাবের কথার উত্তর দিতে যায় সূরাতুল লাহাব, সূরা লাহাব নাযিল করলেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করে আবু লাহাব এবং আবু লাহাবের বংশধরদেরকে অভিশাপ দিলেন আর বললেন, হে মুহাম্মদ, তুমি যে, হে আবু লাহাব, তুমি যে আমার নবীকে ধ্বংস হয়ে যাক লানত করলে, হে আবু লাহাব, তুমি তোমার মুখ দিয়ে একবার উচ্চারণ করলে।